গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা সকাল সকাল চলে আসলাম। তো আজ বানাবো ভাপা পিঠা। তো সকাল সকাল পিঠা বানাতেই ভালো লাগে, কারণ সন্ধ্যাবেলাতে আর ইচ্ছে করে না পিঠাগুলি করার। তো আজ ভাপা পিঠা বানাবো, ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো বাজারে চালের গুঁড়ো দিয়েই আজ আমি ভাপা পিঠা বানাবো। এই তো বন্ধুরা দুটা মেলা থেকে বাটি এনেছিলাম ভাপা পিঠা খাবো বলে, তো খাওয়ার হচ্ছিল না। তো অনেক দিন ধরে বানাবো বানাবো ভাপা পিঠা বানানো আর হচ্ছে না। তো আজকে ভাবলাম কি রান্না বান্নার তেমন চাপ নেই, ভাপা পিঠাগুলি বানাই আর খাই আর বন্ধুদের শেয়ার করি। তো চলো স্টার্ট করে দিই বানানো।
বন্ধুরা দেখো চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর লবণ দিলাম সামান্য। চালের গুঁড়ার সাথে লবণটা ভালো করে মিশিয়ে নেবো। আর চালের গুঁড়াটা প্যাকেটের চালের গুঁড়া বাজার থেকে আনা। তো অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়াটাকে আমি এখন একটু মেখে নেব। তো সবাই বানাতে পারো পিঠা, ভাপা পিঠা কীভাবে হয়। তো আমি যেহেতু ডেলি লাইফে ডেলি ব্লগ শেয়ার করি, তো আজ ভাপা পিঠা বানাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো চালের গুঁড়াটাকে জল দিয়ে মেখে নিয়েছি, একদম মোটো মোটো হয়ে গেছে। কিন্তু এখন আবার এই চালের গুঁড়াটাকে আবার ঝরঝরা হওয়ার জন্য একটা চালনির সাহায্যে দেখো চেলে নিচ্ছি। তো অল্প অল্প করে এভাবে চালের গুঁড়াটাকে চেলে নেব, তাতে করে ভাপা পিঠাটা খুব সুন্দর হবে। এই দেখো কিছুটা হয়েছে, আর বাকি চালের গুঁড়াগুলি এইভাবে আমি চালনিতে চেলে নেব। তো এই দেখো একদম ঝরঝরা চালের গুঁড়া হয়ে গেছে। এখন বাটি দুটো নিলাম, অল্প অল্প চালের গুঁড়া দিয়ে বাটিটাকে হাফ ভর্তি করব। আর এভাবে চাপা চাপা দিয়ে চালের গুঁড়াটাকে দিয়ে দিতে হবে। একটু চাপা চাপা দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর দেখো দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো দিয়ে তারপর দেব গুড়। এই যে গুড়ের টুকরোগুলি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। নারকেল গুড় ভাপা পিঠাতে দিলে বেশ ভালো লাগে খেতে। এভাবে করে গুড়টা দিয়ে দিলাম। তারপর আবারও চালের গুঁড়া দিয়ে পুরো নারকেল আর গুড়টাকে ঢেকে দেব। চাপা দিয়ে দিয়ে অল্প অল্প করে বাটিটাতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে বাটিটা চেপে চেপে চালের গুঁড়া দিয়ে ভর্তি করে নিলাম। তো হয়ে গেছে একটা বাটি। তো আরেকটা বাটি রেডি করব। Thank you বন্ধুরা, ধৈর্য ধরে আমার ভিডিওগুলি দেখো, সাপোর্ট করো। Thank you so much বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখো, thank you so much. তো দেখো আরেকটা বাটিতে এভাবে করে গুঁড়ি দিয়ে নারকেল দিয়ে গুড় দিয়ে দিলাম।
তো আবারও উপর থেকে চালের গুঁড়াটা দিয়ে দেব। তো অনেকে অনেক রকমভাবেই ভাপা পিঠা করে থাকো, আমি সিম্পলি প্রসেসই করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম জাস্ট। তো বন্ধুরা বাটি দুটো আমার ভর্তি করা হয়ে গেছে চালের গুঁড়া দিয়ে, রেডি করে নিয়েছি। এখন ভাপে বসিয়ে দেব। তো অলরেডি আমি কড়াতে জল দিয়ে এই যে ছিদ্রযুক্ত একটা বল বাটিতে দিয়ে দিলাম পিঠাগুলো, দিয়ে ভাপে বসিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর হয়ে গেছে আমার ভাপা পিঠা রেডি। তো দেখো এখন আমার খেজুর গুড় নিয়ে আমি এখন উপর থেকে ছড়িয়ে দেব হচ্ছে ডাবর হানি। বন্ধুরা খেজুর গুড় ছিল না বলে এই যে মধুটা দিয়ে দিলাম, বাজার থেকে আনা ডাবর হানি। তারপর দেখো চটজলদি করার জন্য ভিডিওটা আমি ঠান্ডা হওয়ার অপেক্ষা না করেই বাটি থেকে বের করে নিয়েছিলাম ভাপা পিঠাগুলি, তার জন্য একটু ফাটা ফাটা দেখা যাচ্ছে, তাও হয়েছে ভাপা পিঠা রেডি। তো বন্ধুরা অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের কাছে আজকের।
তো বন্ধুরা দেখো ভাপা পিঠা হয়ে গেছে রেডি। তো ভাপা পিঠাগুলির সঙ্গে সঙ্গে গরম গরম নামাতে গিয়ে একটু ফেটে গিয়েছে, না হলে ভালোই হয়েছে ভাপা পিঠাগুলি। তো ঠান্ডা হওয়ার পর যদি আমি এগুলি বাটি থেকে খুলতাম তাহলে একদম ঠিকঠাক মতো সুন্দর দেখা যেত। তো একটু ফাটা ফাটা দেখা যাচ্ছে যেহেতু গরম গরম করে ফেলেছি। তো হয়ে গেছে আমার ভাপা পিঠা। আর উপর থেকে এই যে ডাবর হানি দিয়ে দিলাম, আর সঙ্গে নারকেল গুড়, ইয়াম্মি ইয়াম্মি ভাপা পিঠা রেডি। তো এখন খেয়ে নেওয়ার পালা, তো চলো টেস্ট করি। নারকেল গুড়ের ফ্লেভারটা দারুণ। তো বন্ধুরা দেখো এখানে পিঠা বানিয়ে রান্না বসিয়ে দিয়েছি, ডালটা সম্বর দিয়ে দিলাম। আজ মসুর ডাল রান্না করলাম টমেটো দিয়ে। তো ছেলের পছন্দের ডাল রান্না হয়েছে মসুর ডাল টমেটো দিয়ে। তো ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো আজ বাজার থেকে রুতের নলা এনেছে ছোটো, তো মাছটা নিয়ে নিলাম, লবণ হলুদ মাখিয়ে এখন কড়াতে দিয়ে দিলাম। আর কড়াটা দেখতে পাচ্ছ একটা দাগ হয়েছে, এই কড়াটাতে আমি ভাপের পিঠা বসিয়েছিলাম, জলটার দাগে কড়াইটা এরকম হয়েছে। তো ভীষণই ভালো লাগে কড়াটাতে রান্না করতে। একটা যদিও একটা সাইডের কড়াটা নেই, তাও এই কড়াটাতে রান্না করতে আমার খুব ভালো লাগে। আর যতই ভরক না কেন কড়াইটা অল্প কষাতেই পরিষ্কার হয়ে যায়, তার জন্য বেশিরভাগ সময় আমি কড়াতে রান্না করি। তো দেখো মাছটা ভেজে নিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজাগুলো এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। তো আর সিম্পলি রান্নাবান্নাই করছি। তো ঝোলটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো গত দিনের কতটা তরকারি রয়েছে। আলু ফুলকপি দিয়ে একটা নিরামিষ ঝোল করেছিলাম ছেলের জন্য, আর আমাদের জন্য আলু ফুলকপি দিয়ে মাছের বড়ি দিয়ে নিরামিষ ঝোল হয়েছিল। সবগুলি গত দিনের তরকারি। এই যে চোকাই কোটার অনেকটা চাটনি রয়েছে, তো তার জন্যই বেশি কিছু রান্নাবান্না করলাম না। এই তো ধনে পাতার খালি মাছের ঝোলটা হয়ে গেছে। তো আজ ডাল রান্না করলাম আর এই যে মাছের ঝোলটা করলাম। তো এই সিম্পলি রান্নাবান্নাই হয়েছে বন্ধুরা আজ দুপুরে, আর বেশি কিছু রান্নাবান্না করলাম।
বন্ধুরা স্নান করে খাওয়া দাওয়া সেরে আসলাম। দেখো ভীষণই ঠান্ডা লাগছে, তাই চাদরটা গায়ে দিয়ে নিলাম।
খাওয়া দাওয়া করলাম এই মাত্র, চুলগুলি একটু ছেড়ে দিলাম শুকাতে। আজ রৌদ্রটা তেমন নেই, রৌদ্র বসলে তাও একটু চুলগুলি শুকাতো বা একটু রৌদ্র পোয়াতে পারতাম, কিন্তু রৌদ্র নেই আজ। গতদিন সন্ধ্যায় কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে, ভাবলাম কি বৃষ্টি নিয়ে থাকে ঠান্ডা বাড়বে, তো না, আর বৃষ্টি হয়নি। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়েছে, এখন একটু রেস্টও করবো, আবার ভিডিও এডিট করা নেই, ভিডিওটা এডিট করতে হবে, আপলোড দিতে হবে। তো সন্ধ্যায় আবার কথা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় আবারও তোমাদের সামনে চলে আসলাম। দাদা দুধ দিয়ে গেল, দুধটা গরম করব, চা করব। আর ছেলের জন্য দেখো ম্যাগি এনেছে। ছেলে আজ দুদিন জ্বর, ভাত খেতে পারেনি, তো ম্যাগিটা করে দিই, খেতে পারে কিনা। জ্বরে তো একদম রুচি নেই মুখে, কিছুই খেতে চাইছে না। ম্যাগিটাকে একটু সিদ্ধ করে দেব, ভাজা ম্যাগি দেব না, যেহেতু জ্বরের বড়ি খাচ্ছে গ্যাস হয়ে যাবে। মশলা দিয়ে ম্যাগিটা বানাবো সেদ্ধ। সামান্য লবণ দিয়ে দিলাম জলের মধ্যে, ম্যাগিটা দিয়ে দেব। সামান্য চিনি দিয়ে দিলাম। ম্যাগিটা ভালোভাবে সিদ্ধ করে নেব। আর চিনি দেওয়াতে ম্যাগিটা ভালো সিদ্ধ এবং সফট হবে, তুলতুলে হবে, নরম হবে। ম্যাগিটা হয়ে এসেছে। মশলা এক প্যাকেট দেব, পুরো প্যাকেটটা দিয়ে দিলাম। ম্যাগিটা নামিয়ে নিয়েছি, ছেলের জন্য ম্যাগি করা হয়ে গেছে রান্না। তো বন্ধুরা ছেলেকে ম্যাগি করে দিয়ে আমি চা বানিয়ে নিলাম। আর দেখো গতদিন স্টার পিঠা বানিয়েছিলাম, স্টার পিঠাগুলি বানিয়ে স্টোর করে রাখা যায়, কয়েকদিন রেখে খাওয়া যায়। চায়ের সাথে নিয়ে নিলাম, খেতে ভালোই হয় পিঠাগুলি, সুজি দিয়ে তৈরি। কীর্তনটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একদিন গেলাম আর যেতে ইচ্ছা করে না, ঠান্ডা লাগে। এখন কিন্তু ফ্রি আছি, কিন্তু ইচ্ছে করে না যেতে, ভীষণই ঠান্ডা। তো বন্ধুরা সন্ধ্যা চা টিফিন সেরে নিয়েছি, দেখলেই স্টার পিঠা দিয়ে চাটা খেলাম, বেশ ভালোই লাগলো সন্ধ্যা টিফিনটা।
তো এখন করবো রেস্ট। দুপুরে সেই রকমভাবে আর রেস্ট করা হয়ে ওঠেনি। ভিডিও এডিট করতে বসলাম, ভিডিও এডিট করতে বসে অনেক সমস্যা হয়। ভিডিওটা এডিট করলাম, এক্সপোর্টে দিলাম, তারপর আপলোডে দিলাম, সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যায় চা করলাম, দুধ জল দিলাম, ছেলেকে ম্যাগি বানিয়ে দিলাম। এখন ফ্রি আছি, এখন করবো রেস্ট আর বন্ধুদের কিছু ভিডিও দেখবো। তো আজকে ডেলি ব্লগটা বন্ধুরা এখানে এন্ড করে দিচ্ছি। কেমন হয়েছে আজকে শেয়ারিংটা অবশ্যই জানাবে। Thank you so much বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখো, সাপোর্ট করো। Thank you so much. Bye বন্ধুরা, ভালো থেকো সবাই।